মধ্যপ্রাচ্য, গাজা যুদ্ধ এবং লেবানন সংকটের মধ্যে নতুন কেন্দ্রবিন্দু এখন সিরিয়া। আর এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ভয়ানক সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের ফাটল, কাকে দুষছে বিজেপি। অন্যদিকে জানিয়ে দিচ্ছি হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব নিতে আমেরিকার চাপ বাংলাদেশ সরকারের উপর। অন্যদিকে দ্রুত সিরিয়া ছাড়তে মধ্যরাতে ভারতীয়দের নির্দেশ দিয়েছে দিল্লি। এরপরে জানিয়ে দেব বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। এবং সর্বশেষ থাকছে সিরিয়ায় এবার 2500 বিদ্রোহী নিহতের প্রতিবেদন প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট সেকশনে ব্যক্ত করবেন ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের ফাটল, যাকে দুষেছে বিজেপি। ভারতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা, এমন অভিযোগ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। এই অভিযোগের পর ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও খারাপ হতে চলেছে বলে অনুমান করা হচ্ছে। গত মাসে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি যুক্তরাষ্ট্রে $265 বিলিয়ন ঘুষ কেলেঙ্কারিতে অভিযুক্ত হওয়ার পর এই উত্তেজনার সূত্রপাত হয়। বিজেপি দাবি করছে এই ষড়যন্ত্রের তদন্তকারী সাংবাদিক ও বিরোধী নেতা রাহুল গান্ধীও জড়িত রয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিনের মার্কিন অ্যাটর্নি অফিস গত 20 নভেম্বর জানায়, 62 বছর বয়সী আদানি এবং তার কোম্পানির অন্য দুই নির্বাহী অফিসার সাগর আদানি ও ভিনিত জৈন সম্ভাব্য 2 বিলিয়নের ডলারের মুনাফার আশায় এক সৌরবিদ্যুৎ সরবরাহ চুক্তি পেতে 2020 থেকে 2024 সালের মধ্যে ভারতীয় সরকারি কর্মকর্তাদের $255 মিলিয়ন বেশি ঘুষ দিতে সম্মত হয়েছেন। এই মামলার অভিযোগপত্রে দাবি করা হয়েছে, এখানে $250 মিলিয়ন বেশি ঘুষ দেওয়া, বিনিয়োগকারী ও ব্যাংকগুলোকে মিথ্যা তথ্য দিয়ে বিলিয়ন ডলার তোলা এবং বিচার প্রক্রিয়া বাধা দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। হিন্দুদের নিরাপত্তার জন্য বাংলাদেশ প্রধান উপদেষ্টার উপরে চাপ বাড়িয়েছে আমেরিকা। বাংলাদেশে থামছে না হিন্দু নির্যাতন, মারধর, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা প্রকাশ্যে আসছে প্রতিনিয়ত। এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়িয়েছে আমেরিকা। সংখ্যালঘু নির্যাতনের সরব হলেন মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শেরম্যান। ক্ষোভ প্রকাশ করে বলেন, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারেরই। বাংলাদেশে এখনও জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। আক্রান্ত হয়েছে তার আইনজীবীরাও। লাগাতার হামলা চালানো হয়েছে মন্দিরে। ভারতীয় হিন্দু জানালে দ্বিগুণ হচ্ছে অত্যাচার। এই অশান্ত পরিস্থিতি নিয়েই মুখ খুলেছেন মার্কিন আইন প্রণেতা ব্রাড শেরম্যান। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলাদেশ সরকারের দায়িত্ব সকল নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর যে হিংসার ঘটনা ঘটেছে সেদিকে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। হিন্দুদের উপর হামলায় আমি অন্তত নিজে ক্ষুব্ধ। বাংলাদেশ সরকারকে হিন্দু বিরোধী ঘটনা রুখতে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। এর আগে বাংলাদেশে হিন্দুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় ভাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও। সংখ্যালঘু নির্যাতন নিয়ে ইউনূস সরকারকে এবার কড়া বার্তা দিয়েছেন তিনি। এ খবর থেকে আমার প্রিয় ভিউয়ার্সরা কি বুঝতে পারছেন অবশ্যই আশা করছি কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। দ্রুত সিরিয়া ছাড়তে মধ্যরাতে ভারতীয়দের নির্দেশ দিয়েছে দিল্লি। মধ্যপ্রাচ্য গাজা যুদ্ধ এবং লেবানন সংকটের মধ্যে নতুন কেন্দ্রবিন্দু এখন সিরিয়া। নতুন করে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে একের পর এক শহরের নিয়ন্ত্রণ হারাচ্ছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার। দুই পক্ষের লড়াইয়ে গৃহযুদ্ধ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একাধিক শহর। এমন আবহে শুক্রবার দিবাগত মধ্যরাতে জরুরি নির্দেশক জারি করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব সিরিয়া ছাড়ার নির্দেশ দিয়েছে দিল্লি। বিবৃতিতে জানানো হয়, যত দ্রুত সম্ভব আমেরিকা বিমানবন্দর ধরে সিরিয়া ছাড়ুন। যারা এই মুহূর্তে দেশে থাকতে আসতে পারবেন না তাদের অনুরোধ জানানো হচ্ছে বাইরে চলাফেরা করার ক্ষেত্রে সমস্ত সুরক্ষিতা বিধি মেনে চলতে হবে। যে কোনো প্রয়োজনে ভারতীয় দূতাবাসগুলোর সঙ্গে যোগাযোগ রাখুন। এছাড়া সিরিয়ার রাজধানী দামেস্কে ভারতীয় দূতাবাসও বিবৃতি দিয়ে আসছে। সিরিয়ায় থাকা ভারতীয় সব রকম সাহায্য প্রদানের জন্য 24 ঘন্টার জরুরি নাম্বার চালু করা হয়েছে এবং হটলাইনের ব্যবস্থা করা হয়। এবার বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা পুতিনের। ঘনিষ্ঠ মিত্র বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে ভ্লাদিমির পুতিন এক যৌথ মহড়া এবং আলোচনা করেছেন। ইউনিয়ন স্টেটের সুপ্রিম স্টেট কাউন্সিলরের বৈঠকের পর পুতিন বলেন, যেহেতু আমরা সমস্ত বাহিনী এবং উপায় ব্যবহারের সঙ্গে সুরক্ষা গ্যারান্টি সম্পর্কিত একটি চুক্তি সই করেছি, বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মতো সিস্টেম মোতায়েন সম্ভব বলে আমি মনে করি। তিনি বলেন, এটি আগামী বছরের দ্বিতীয় অর্ধে সম্ভব হবে, কারণ রাশিয়ার এই সিস্টেমগুলোর উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলো রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর পরিষেবাতে ইতিমধ্যে প্রবেশ করেছে। পুতিন বেলারুশের ওরেশনিক সিস্টেম মোতায়েনের আগে কিছু প্রযুক্তিগত বিষয় মোকাবেলার প্রয়োজনীয়তা সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, অবশ্যই এখানে বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা রয়েছে, বিশেষ করে বেলারুশের সুরক্ষা অধিকারের প্রতি যথাযথ সম্মান রেখে ন্যূনতম পরিষেবা নির্ধারণ করা। এ বিষয়টি খতিয়ে দেখতে বিশেষজ্ঞ নিয়োগ প্রয়োজন। রুশ প্রেসিডেন্ট বলেন, বেলারুশ ওরেশনিক মোতায়েনের জন্য ভারী ব্যয়েরও প্রয়োজন হবে না। ইতিমধ্যে সেখানে কিছু অবকাঠামোগত ক্ষমতা আছে যা সোভিয়েত যুগ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। তাই বেলারুশ এই জাতীয় সিস্টেম স্থাপনের জন্য অবকাঠামো আপডেট এবং চলমান করার জন্য ন্যূনতম কিছু ব্যয় থাকবে। সিরিয়ায় 2500 বিদ্রোহী নিহত। সিরিয়া টেলিভিশনের প্রতিবেদন অনুযায়ী গত এক সপ্তাহে সিরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে নিহত বিদ্রোহীদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2500-তে। সিরিয়ান টিভি চ্যানেল জানিয়েছে, সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় হোমস এলাকার বিদ্রোহীদের অবস্থানের উপর সিরিয়া ও রাশিয়ার যুদ্ধবিমান একযোগে হামলা চালিয়েছে। সিরিয়ার সংবাদ সংস্থা জানিয়েছে, তাকফিরি বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম গত মাসে সিরিয়ার আলেপ্পো ও ইদলিব প্রদেশে বড় আকারের হামলা চালিয়ে বেশ কিছু এলাকা দখল করেছে। এরপর থেকে রুশ বাহিনীর সহায়তায় সিরিয়ার সরকার বাহিনী বিদ্রোহীদের দখলকৃত অঞ্চল পুনরায় উদ্ধারে তীব্র সংঘর্ষে লিপ্ত হয়েছে। সিরিয়া 2011 সালের মার্চ মাস থেকে বিদেশি মদতপুষ্ট বিদ্রোহী গোষ্ঠী তৎপরতায় জর্জরিত। সিরিয়া সরকারের দাবি, পশ্চিম দেশগুলো এবং তাদের আঞ্চলিক মিত্ররা আরব দেশে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা করছে এবং নাশকতা ছড়াচ্ছে। সূত্র মেহের নিউজ এজেন্সি।